গত ২০শে জুন বাংলাদেশ চিটাগং থেকে স্বামী রাজীব কুমার দেবকে নিয়ে স্ত্রী মনিষা চৌধুরী চিকিৎসার কাজে কলকাতা যাবার জন্য ত্রিপুরাতে এসেছেন। ত্রিপুরাতে এসে বিলোনিয়াতে যাবার জন্য উদয়পুর ব্রহ্মবাড়িতে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। এমন সময় একটি ইকো গাড়ি এসে তাদের দুইজনকে নিয়ে বিলোনিয়ার উদ্দেশ্যে রওনা হয়। ভাড়া হিসেবে দুইজনের ১০০ টাকা দিয়ে দেন চালককে। গাড়ি চালক তাদেরকে বিলোনিয়া বনকর ঘাটে গলা ধাক্কা দিয়ে গাড়ি থেকে নামিয়ে দেয় বলে অভিযোগ করেন মনিষা চৌধুরী। যাবার সময় গাড়ি চালক তাদের কাছ থেকে বাংলাদেশের ১০,০০০ টাকা ও ৩০,০০০ ভারতীয় টাকা নিয়ে গেছে গাড়ি চালক। এই ঘটনা জানানোর জন্য উদয়পুর রাধাকিশোরপুর থানায় ছুটে আসেন তারা। এই ব্যাপারে রাধাকিশোরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বাংলাদেশ থেকে আগত মনিষা চৌধুরী। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে।
আমাকে ব্রহ্মবাড়ি থেকে একটা ইকো গাড়ির ড্রাইভার, ছোট গাড়ি আর কি, আমি বাসের জন্য অপেক্ষা করতেছি, বিলোনিয়াতে যাব। তো বিলোনিয়াতে যাওয়ার জন্য ওই ইকো গাড়ির ড্রাইভার এসে আমাকে ডেকে নিয়ে গেছে, বলে যে আপনাদেরকে ওখানে বিলোনিয়া নিয়ে যাওয়া হবে। আমাদেরকে বন করে নিয়ে নামাই দিছে। ওখান থেকে আমাদেরকে মানে গলা ধাক্কা দিয়ে যেরকম নামাই দিয়ে ওরকম করে নামাই দিচ্ছে, বলে যে আপনারা এখানেই নামেন। তো আমার ভাড়াটা কিন্তু আগে নেওয়া ছিল 50 টাকা করে লোকাল ভাড়া নেবে বলছে। আমার হাতে ওই 100 টাকাটাই ছিল। আর আমি যখন গাড়িতে ছিলাম ওই অবস্থায় আমি ফোন করে বলতেছি, ও দাদাকে ফোন করে বলতেছি, আমি তো আমাদেরকে তো বন্ধ করে নামাই দিছে, আমরা এখন কোথায় যাবো? বলছে ওখান থেকে মোটর স্ট্যান্ডে চলে আসো। তো আমি ড্রাইভারকে বলতেছি মোটর স্ট্যান্ড তো চিনি না, বললে এই অটোতে তাড়াতাড়ি উঠেন। আমাদেরকে ধাক্কা দিয়ে নামাই দিচ্ছে, দুর্ব্যবহার করতেছে। তো ওই সময় ওই যে ড্রাইভার, ইকুর ড্রাইভারটা ধাক্কা দিয়ে যেরকম করেন দুর্ব্যবহার করে আমাদেরকে, মানে ওরকম করে নামাই দিচ্ছে ওখানে।
কে ধাক্কা দিয়ে নামাইছে?
তো নামাই দেওয়ার সময় কিন্তু আমার কাঁধের সাথে ওই টাকার ব্যাগটা ছিল, একটা ব্যাগের ভিতরে ওটার চেনটা খোলা ছিল, ওই সময় টাকাটা নিয়ে গেছে।
কত টাকা ছিল এখানে?
ওখানে ছিল $200, তারপর বাংলা টাকা ছিল 10,000 টাকা, তারপরে ইন্ডিয়ান রুপি ছিল 30,000।
হুম।